গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমার রাধা মাধবের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তো সকাল থেকে রাত থেকেই উঠেছি, আর আজকে মনটা ভালো নেই, কারণ খুব একটা বড় ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, তোমরা আমার সুন্দর বন্ধুরা, আমি সুন্দর কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেরকম এভাবে কিছু মানে আমার ক্ষতিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই না, কারণ আর এই মুহূর্তে মেয়েরা সবাই স্কুল টিউশন সবাই চলে গেছে, আর কিরণের বাবা তো কাল থেকে আজ এখনও পর্যন্ত বাড়ি ফিরেনি, কখন ফিরবে ঠিক নেই। তো আমি একাই কাজ করে, কিরণ সোনা এই যে আমার পাশে বসে আছে, বিস্কুট খাচ্ছে, আর আমি সব বাইরের কাজগুলো মোটামুটি শেষ করে ভেতরে এসে স্নান সেরে নিয়েছি। এই যে বসেছি, এখনও পুজো হয়নি। তো বন্ধুরা, মানে একটা বড় ক্ষতি হয়ে গেছে, তাই মনটা ভালো নেই। তো কিরণের বাবা জানলে কি হবে জানি না, হয়তো কষ্ট পাবে, কিছু বলবে না, কারণ একা তো বাড়িতে থাকি। সে যাই হোক, মানে একা কীভাবে সব কিছু সামলাবো সেটাই ভাবতে পারছি না। এই দিকে গরু ছাগল, সেদিকে দোকান, তারপরে বড় মেয়ের স্কুলে একটু সমস্যা হচ্ছিলো, ওটা মিট করে দিয়ে এসেছি। তারপরে এদিকে মানে ছোটোদের স্কুলে আজ 3 দিন ডেকে পাঠাচ্ছে, মানে মেজো মেয়ে অন্য একটা স্কুলে ভর্তি ছিল, তো বাবার বাড়ির ওখানে স্কুলে তো ভর্তি ছিল, ওখান থেকে ওকে যে এখানে নিয়ে এসেছি, নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে। মানে অনেক দিন থেকে আজ 3-4 বছর ভর্তি করছে, এই সমস্যাগুলো হয়নি। তো কী কারণে কি সমস্যা হচ্ছে, এই কারণেই আমাকে ডাকছিল। তো আমি যেতে সময় পাইনি, কি ভাবছে জানি না। তো আজকেরও যেতে সময় পাবো কি না জানি না, তবু চেষ্টা করব স্কুলে যাওয়ার জন্য। কি করবো, এই কিরণ সোনা তো সবসময় তো সঙ্গে থাকে, আমার তো কেউ নেই যে ওকে কিছুক্ষণ মানে কারোর কাছে ধরিয়ে দিয়ে আমি এখানে ওখানে ছুটে যাব। তারপরে একটা জিনিস জানো তো, আমাদের রেশন বন্ধ হয়ে গেছে, রেশন বন্ধ হয়ে গেছে। মেয়েদের তো আমাদের মানে ফিঙ্গারপ্রিন্টে ওদের আধার কার্ড ছিল, এই জন্য বন্ধ হয়ে গেছে, চেঞ্জ করাই হয়নি। এই কিরণের বাবা বাড়িতে থাকে না, আর এখন তো আধার কার্ডের সমস্যাটাই বুঝেছো, আধার কার্ড কেন সব কিছুতে সমস্যা, দিনের পর দিন লাইন দিয়ে তবুও সমস্যার সমাধান হয় না। তো যাই হোক, আর সব এই সবের মাঝেও এই সমস্যার সমাধান করতে হবে, বাঁচতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, আর সব সমস্যার সমাধানই আমাদের করতে হবে। তো যাই হোক, অনেক কথাই সকাল সকাল বলে ফেলছি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো কমেন্ট করে জানাবে আর কেমন হয়েছে ভিডিওটা। আমার ভুল কোনো কিছু তোমরা না ধরিয়ে দিলে আমি সংশোধন করব কি করে, আমি তো আমার মতনই ভিডিও করে যাচ্ছি। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো, চলো।
এখন দুপুর হয়ে গেছে আর কিরণের বাবা এইমাত্র বাড়িতে এলো, আর ও এখনই চলে যাবে। আমিও দোকান থেকে চলে এসেছি, রান্না করব। তো কিরণের বাবাকে বললাম জাল দিতে পুকুরে। তো রূপচাঁদ পাঙাশ তো পড়তেই থাকে, ওগুলো খাবো না বলে ওকে বললাম পোনা মাছ হলে তাহলে খাবো। তো এই জন্য ও নেমে দেখলো সত্যি একটা বড় পোনা মাছ পড়েছে। এই যে অনেকটাই বড় এই পোনা মাছটা। তো যাই হোক, আমি বড় বড় পিস করে কেটে নিচ্ছি। কেটে তো এই পোনা মাছটা টক করব, কারণ কিরণের বাবা রাত জেগেছে। আমাদের বাড়িতে এত টক টক তো মানে সেরকম আমরা দুজন পছন্দ করি না, ছেলে মেয়েদের কথা বলো কেন, তো মানে হালকা টক খাই। তো আজকে ও রাত জেগেছে, ঝোল টোল মুখে লাগবে না, আর রোদ তো প্রচণ্ড হয়েছে, মানে কল্পনার বাইরে। এই বীজটাকে তো পেঁয়াজ দিয়ে আমি ভাজবো, ভেজে নেব মানে ডিমের মতো, আর মাছটা টক করব। ওদিকে আমি বেগুন ভেজেছি আর ভাত রান্না করেছি।
তো বন্ধুরা, দোকান থেকে এসে রান্নাবান্না করে ছেলে মেয়েদের খাইয়ে তো ওরা সবাই ঘুমিয়ে পড়েছে, আর কিরণের বাবাও ঘুমিয়ে পড়েছে। আর মেয়েরা এই যে ঘুম থেকে উঠে ছোটো মেয়েরা পড়তে গেল, আর বড় মেয়ে স্কুল থেকে এলো। তো বন্ধুরা, তখন থেকে আর ভিডিও মানে ক্যামেরা করতে পারিনি, ভিডিও করতে পারিনি। কারণ কি বলো তো, মানে দেরি হয়ে গেছে রান্না করে। কিরণের বাবা তো তখন মাছ ধরলো, মাছ ধরে ও বাড়িতেও ছিল না, আবার বিদ্যাপীঠ চলে গিয়েছিল। সেখান থেকে এলো, এসে খাওয়া দাওয়া করে ও কালকে সারা রাত ঘুমোয়নি, তো ওখানে ভাড়া গিয়েছিল। এই যে আজকে ঘুমিয়ে পড়েছে। আর আমি সব কাজ সারছিলাম। বড় মেয়ে তো স্কুল থেকে এলো, আমি বললাম ছাগলগুলো ঘরের ওপরে এইখানটা বেঁধে দিতে, ও বাঁধবে এই যে। তো এখনও গরুর দুধ দোয়ানো হয়নি, কি হয় একটু বসে পড়ি তারপর। তো বন্ধুরা, মানে এখনই তো খুব বাতাস উঠে এসেছিলো, আর তোমাদের সামনে তো এই জন্য আসতে পারিনি, কারণ কাজগুলো সারছিলাম। আর গরু ছাগল এই যে মাঠে এখনও পড়ে আছে, ওদেরকে এই যে তুলতে যাব। আর তুলে আর ওই যে ছেলেকে মেয়েরা নিয়ে গেছে, ওকে খাওয়াবো, দেখে নিই এখনই। আর বৃষ্টি একটু একটু পড়ে যাচ্ছে। যাই হোক, এতক্ষণ আসতে পারিনি, কারণ এই বাতাস এমন উঠে এসেছিলো, কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেল।
প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
মা সাইড
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
লাইট জালটা দেখে না আগিয়ে যে ছবি।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তো সন্ধ্যা দেওয়ার কাজ শেষ করে চা তৈরি করলাম। আর আজকে চাটা দুধেরই করেছি, কারণ কিরণের বাবাকে রাজি করিয়ে এলাম, তাই চাটা তৈরি করে নিয়েছি। আর চাটা নিয়ে আমি চলে যাব।
সন্ধেবেলা ও
যখন বাড়িতে থাকে তো একসঙ্গে সবাই মিলে এই যে চা খাওয়ার আনন্দটাই আলাদা।
তো আমি এখন কিরণের বাবার জন্য চা করে নিয়েছি, ওকে দোকানে দিয়ে আসবো। আর বিস্কুট নিয়ে নিচ্ছি, দে এই যে বিটিয়ে নিয়ে বিস্কুট নিয়েছি আজকে। আজকের মানে চায়ে খাওয়ার জন্য কোনো বিস্কুট নেই, আজকের ওকে এটাই দিয়ে দেবো। এই যে চা রেডি করে নিয়েছি, চলে যাচ্ছি। আর কিরণ দেখছে কোথায় চা আছে, ও খাবে, এই চাটা ও খাবে, খেতে ভালোবাসে। ওই তো বন্ধুরা, আমি তো রান্না বান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি। আর তখন তো জানো এত বড় মাছটা কিরণের বাবা ধরেছিল, তখন হয়েছিল, আর আজকেরও করলাম, কারণ মানে এখন করে নিলাম সকালে তো, মানে আজকের মাছ কালকের কিরণের বাবা খাবে না, আর আমরাও খাই না ওর সঙ্গে পড়ে। তো এই যে কিরণ দুষ্টুমি করছে, আর আমি ভাত রান্না করেছি, মাছের ঝোল করেছি, আর দুধ তো আছে, তো কিরণের জন্যও মাছের ঝোল করেছি, তো ও খাবে। কারণ তো এই তো চলে গেল, আর আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। আর নাম করতে যাব বলেছিলাম, জানি না কি হবে, বৃষ্টি যদি বন্ধ হয় যাব, ওখানে শুরু হবে যে বাজনা বাজিয়ে দিয়েছে, মানে সবাই হাজির হয়ে গেছে, সেটাই জানিয়ে দিল। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি, আর বড় করব না। যদি আমি এই ভিডিওয় কোনো ভুল করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবে। আর যারা আমার ভিডিওয় নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, নিত্য নতুন ভিডিও সবার প্রথম তোমার কাছে পৌঁছে যাবে। তো এখনকার মতো শেষ করছি, গুড নাইট, টাটা।